হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছেন। তো আসেন এই সিঁড়ি আজকে মার্বেল এবং টাইলস দিয়ে তৈরি করব। তো সর্বপ্রথমে আমরা বারো ইঞ্চি ধাপ এবং দেড় ইঞ্চি বিট কাটিং করে রেডি করে নিব। কাটিং রেডি হয়ে গেছে প্রায়। তো আসেন পরের ধাপে চলে যাই। এখন ইয়ামা পক্সি অ্যারালডাইড আটা দুইটা টিউব একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে বারো ইঞ্চি ধাপের সাথে এক ইঞ্চি বিট, তার উপরে দেড় ইঞ্চি বিট আটা দিয়ে ভালো করে জাম করে বারো ঘন্টার জন্য রেখে দিব, ভালো করে যাতে শক্ত হয়। আটা লাগানো হচ্ছে, এইভাবে রেখে দেওয়া হয়েছে। আটা শুকিয়ে গিয়ে পাথর খুব শক্ত হয়ে গেছে। এখন মোল্ডিং করে নেব, দুই দিকে ভালো করে মোল্ডিং করে ফিনিশিং করে নেব। এইভাবে আস্তে আস্তে মোল্ডিং কমপ্লিট হয়ে গেল। এইবারে এইভাবে হয়ে গেল। এই এখন হবে ফিটিংস। তো আসেন বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো সিঁড়ি লেভেল করে সাড়ে পাঁচ ইঞ্চি রাইজার কাটিং করে নেওয়া হয়ে গেছে। এখন ফিটিং করা হচ্ছে। প্রথমে সিমেন্ট দিয়ে রাইজারটাকে আটকায় নিব, হুম পরে লম্বাটা মেপে নিব। লম্বাটা মেপে মাপা হয়ে যাওয়ার পরে লেভেলটা একবার চেক করে নিব, যাতে দুই কোণা একদম লেভেল থাকে, না হলে আপ ডাউন হয়ে যেতে পারে। সব ঠিকঠাক করার পর গ্যাপে গ্যাপে ভালো করে সিমেন্টের মশলা নরম করে ভালো করে ঢুকিয়ে দিতে হবে, যাতে কোথাও গ্যাপ না থাকে। এটা ভালো করে লক্ষ্য রাখতে হবে। ঢুকানো হলো, এখন স্টেপ ফিটিংস হবে। তার উপরে একটু হালকা শুকনো সিমেন্ট দিয়ে নেবেন। হুম উপরে একটা বিট, ডবল বিটের সিঁড়ি, তো উপরে একটা আপনি এক্সট্রা বিট ধরে নিয়ে মশলাটা ভালো করে বিছিয়ে নেবেন। বিছিয়ে নেওয়ার পরে স্টেপ বিছাবেন। স্টেপ বিছিয়ে নিয়ে ভারী জিনিস দিয়ে ভালো করে বসিয়ে নেবেন, ভেতরে যাতে কোনো গ্যাপ ফ্যাপ না থাকে, এটা আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আর অবশ্যই লক্ষ্য রাখতে হবে লেভেলটা যাতে ঠিক থাকে। আমার কাছে স্পিড লেভেল নেই, টাইলস দিয়ে সাউ দিয়ে লেভেল করে নিচ্ছি। আপনারা লেভেল দিয়েও, স্পিড লেভেল দিয়েও করতে পারেন। এইভাবে করতে পারেন। এইভাবে একইভাবে পরপর সিঁড়ির স্টেপ রাইজার যতটাই হোক সমস্ত কিছু এইভাবে একইভাবে সেট করে নিয়ে নেবেন, দেখবেন কোনো সমস্যা হবে না আশা করি। সিঁড়ি ফিটিংস কমপ্লিট, এখন পরিষ্কার করে ছেড়ে দেব। এখন নেক্সট ডে টাইলস আসেন, এখন টাইলস সেটিং শুরু করব। ভিডিও শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো সর্বপ্রথমে টাইলস একটাকে দুই সমান করে দুই ভাগ ভাগ করে নিব। ভাগ করা হয়ে গেলে শিকা এবং সিমেন্ট দুইটি একসাথে মিশিয়ে টাইলস ফিটিং শুরু করব। তো আসুন শুরু করি। টাইলসের পিছনে সিমেন্ট লাগানো হচ্ছে, তখন ফিটিংস করতে হবে। ফিটিং করার সময় অবশ্যই টাইলসটাকে পিছনে ভালো করে, সামনে পিছনে ভালো করে মাথা ঠুকিয়ে ঠুকিয়ে নিতে হবে এবং ওলনটা ভালো করে চেক করে নিতে হবে। আপনার ওলন এবং লেভেল যদি ঠিক থাকে আপনার টাইলস আপনি চোখ বন্ধ করেও লাগাতে পারবেন, কোনো অসুবিধা হবে না। তো আসুন বন্ধুরা, একটার পরে একটা এইভাবে লাগিয়ে লাগিয়ে লেভেলটা চেক করে নিয়ে লাগিয়ে লাগিয়ে দেখবেন এক পর্যায়ে টাইলস লাগানো শেষ হয়ে যাবে। তখন বাকি রইল উপরটা। উপরটা হবে একটু ডিজাইন। কীরকম ডিজাইন? Ceramic design. Ceramic design বলতে করাত যেমন চেনে, করাতের দাঁতের মতো উপরটা ডিজাইন হবে, হলুদ তার সাথে বেগুনি রঙের টাইলস, শেষ, দুইটা একসাথে ডিজাইন হবে। তো আসুন সেটা করা যাক। ওয়ালটা শেষ হলেই উপরেরটা ধরে উপরেরটা শুরু করা হবে। নিচের টাইলস লাগানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন উপরেরটা উপরেরটা করেছি কি ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি দুই দিকে স্কোয়ার করে একটা টাইলসকে মাঝখানে কোনাকুনি করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে এইরকম ডিজাইন হবে বন্ধুরা। এরকম ডিজাইন আপনি একটার পর একটা সাজিয়ে লাগাবেন, দেখবেন অটোমেটিক ডিজাইনটা চলে আসবে। এবার একটার পর একটা লাগিয়ে করতে করতে দেখবেন এক পর্যায়ে সিঁড়ির টাইলস আপনার সেটিং কমপ্লিট হয়ে গেল। তো ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করে যাবেন। এইভাবেই হয়ে গেল কমপ্লিট। আস্তে আস্তে সিঁড়ির সাইডের দুটি ওয়ালই কমপ্লিট হয়ে গেল। দেখুন বন্ধুরা কেমন দেখা যাচ্ছে দুইটা ওয়ালে। এখন বাকি রইল একদম টপটা। টপটা হবে কি টুকরো টুকরো যেসব মার্বেল আছে সেসব দিয়ে কেলেজি ডিজাইন করব। তো টপটা হয়ে গেছে, দেখেন এটা করেই ফেলেছি। এখন বাকিটা রইল নিচের ফ্লোরটুকু, সিঁড়ির সামনের টুকু জায়গাটা। তো এসব দেখানো অত সময় নাই বলে দেখানো হচ্ছে না, একদম কমপ্লিট ভিডিও দেখালাম। এইখান থেকে প্রথমে প্লাস্টার করে নেওয়া হয়েছে। প্লাস্টারের করে ঘোলা দেওয়া হয়েছে, ঘোলার উপরে টুকরো টুকরো মার্বেলগুলো সব ভেঙে নেওয়া হয়েছে, ভেঙে নিয়ে এইভাবে কমপ্লিট করা হয়েছে। এখন গ্যাপে গ্যাপে যেসব জায়গা আছে আপনি মোজাইকও দিতে পারেন, দানাও দিতে পারেন, ডালাইও ছোটো ছোটো পাথর দিয়ে দিতে পারেন এবং মশলা দিয়ে তার উপরে ঘোলাও দিতে পারেন। এইভাবে হয়ে গেল কমপ্লিট। এখন ফিনিশিং ভিডিও, ফিনিশিং পার্ট আপনাকে পরের ভিডিওতে দেখা দিব। আপাতত এটুকুই করা হলো। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। হ্যাঁ, সাবস্ক্রাইব করে যাবেন। আমার নতুন কোনো ভিডিও পেতে আপনার অটোমেটিক নোটিফিকেশান চলে যাবে। তো অন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আশা করি ভালো থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।